বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর এই যে এখন সকাল 8টা বাজে। তো এই যে ছোটো মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো মশারিটা এমনি খুলে রেখে দিয়েছি। আর প্রচুর তো মশা, মশারি না টাঙালে মানে ঘুমানো যাবে না। আর হচ্ছে এই যে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ভাতটা তো আগেই বসিয়ে দিয়েছি। আর সকালে বাসনপত্র তো মানে রাতে মেজে রাখি, ওই জন্য সকালে আর মাজতে হয় না। তো উঠেই ভাতটা বসিয়ে দিয়ে, আর এদিকে দেখো আজকে সবজি টবজি তেমন কিছু নেই, উচ্ছে আছে আর এই যে সয়াবিন এনেছে, তো ভাবলাম সয়াবিনের তরকারি করব আর উচ্ছে ভাজা করব। আর ছোটো মেয়ের জন্য একটা ডিম ভাজলে ও এমনি খেয়ে নেবে। আর এই মেয়ের জন্য বেলুন এনেছে, তারপরে খাবার এনেছে। আজকে আবার হচ্ছে ঘরে পুট্টির কাজ হওয়ার কথা আছে, এখন কি হয়। কালকে রাতে মিস্ত্রি এসেছিলো, কথা বলেছে। তো পুট্টি না করলে কী হবে বলো তো, ওই যে ঘরের মধ্যে যে দেওয়াল থেকে যে বালি ঝরে ঝরে পড়ছে, ওই জন্য বলছে পুট্টির কাজটা করে নিই। তো তারপরে আবার মানে বাইরে তো ঘরে এখন প্লাস্টার বাকি আছে বাইরে, তো ওটা দেরিতে করলে হবে। ঘরের মধ্যে সব কিছু করে নিলে আর জিনিসপত্র সরাতে হবে না আর কি। তো দেখা যায় মিস্ত্রিদের বলেছে এখন কখন আসে। আর এখন এই যে আমি ভাতটা তো বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর এখন এই যে সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি, তো ছোটো ছোটো সয়াবিন, তো এই সয়াবিনের তরকারি করব। আর দুটো পটল ছিল, তো ভাবলাম সয়াবিনের সঙ্গে এই যে পটলের মানে পটলটা দিয়ে তরকারি করে নেবো। আগে আমি বেশি সবজির সঙ্গে মানে ওই সয়াবিন রান্না করতাম, পেঁপে, তারপরে পটল, তারপরে যাই সবজি থাকতো খেতে খুব ভালো লাগতো। তো এই যে পটলটা ছিল বলে দিয়ে দিয়েছি এর সঙ্গে সয়াবিনের সঙ্গে। আর দেখো সয়াবিন ভাজতে গিয়েই সব কড়াইতে লেগে যায়, কোনো দিন আমার ওই ভালোভাবে ভাজতে পারি না, ওই যে কড়াই লেগে গেছে, হয় পুড়ে যাবে না হয় মানে কড়াইয়ে লেগে যাবে। এদিকে দেখো মেয়ের ওই যে বেড কভারটা তুলে দিয়েছে রাতে, তো এটা ভিজিয়ে দিলাম। দুটো বেড কভার ছিল, একটা আবার রেখে দিয়েছি। তেমন কি ময়লা হয় না, তো আমার মেয়ে তো দুদিন অন্তর বেড কভার তুলে বাইরে রেখে দেবে। তো একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলাম, তাড়াতাড়ি ধুয়ে নেবো। সয়াবিনের তরকারিটা এদিকে হয়ে গেছে, আর এই যে এর তরকারিটা এখন নামিয়ে নেবো। তো ওই পুট্টির কাজ হবে বলেছিল ঘরে, তো মিস্ত্রি এসেছিলো 8:30টার দিকে, চাবি নিয়ে গেছে। তো পুট্টিটা হয়ে গেলে আমরা এবারে মানে ঘরে উঠবো। তো আবার এইদিকে কাঁচের যে মানে জানালার জন্য অর্ডার দেওয়া হয়েছিল, তো সেই মিস্ত্রি কাকুটা বললো আমি করবো না, আবার কোন দোকানে অর্ডার দেয় তা কী জানি। তো এই সব বলো না, ঘরের কাজ আর শেষই হয় না। তো এই ফাল্গুন মাসের মধ্যে যে কোনো প্রকারে আমাদের পুজো দিয়ে উঠতে হবে, চৈত্র মাস পড়ে গেলে তো আর উঠতে পারবো না, ওই জন্য তাড়াতাড়ি করছি। আর এদিকে এই দেখো উচ্ছেটা কেটে নিয়েছি, একটা আলু দিয়েছি। তো আলু আজকে কম ছিল, মানে ছিল না আর কি, ছোটো একটা ছিল, তো ওর সঙ্গে দিয়ে দিয়েছি। এখন এই যে দেখো জামা কাপড় বাইরে সব আছে, তুলতে এসছি। আর আজকে সারাদিন আমাদের এখানে হরিনাম হচ্ছে, তো সারাদিনই হরিনাম হচ্ছে। আর এই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সব তুলে নিচ্ছে। আর আমার বড় মেয়ে তো মাথা খারাপ করে দিচ্ছে, মা চলো ওই বাড়িতে যাই, কী হচ্ছে কাজ হচ্ছে, পুট্টির কাজ দেখবো। ও তো জানে না মানে ও কীরকম পুট্টি করে। তো এই যে এখন যাচ্ছি, মেয়ে আগে চলে এসেছিলো।
ইস, কেমন লাগছে মুখটা বললো দেখি, অসুস্থ মানুষ লাগছে মানে।
তোর গায়ে হাত তুই তো অসুস্থই।
তো দেখি, ঠিক আছে।
মশা, খুব মশা এখানে। তোর ঘরে চলে, এই ঘরে হচ্ছে। এদিকে আয়, এদিকে আয়, কারেন্টটা এ পাড়া, এ পাড়া।
তো সকাল থেকে এই যে দুটো ঘর প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চারজন মতো মিস্ত্রি হয়েছে, তাড়াতাড়ি যাতে হয়ে যায়। আবার তো কারেন্টের কাজ করতে হবে। ওই যে দেখো এবারে দুটো ঘর হয়ে গেছে, এবার বাইরে করছে আর কি। তো আজকের এই যে প্রথম যে ওই পুট্টির প্রথম লেয়ারটা ওটাই লাগাচ্ছে, আবার নাকি দুবার করে করতে হবে। আর দেখো পুট্টিটা করে ঘরটা কিন্তু বেশ মানে ভালোই লাগছে। আর এদিকে শুধু ওই সিঁড়ি ঘরটা, সিঁড়ি ঘরের এপারে একটু দেয়ালটা গাঁথলে খুব ভালো হতো, কিন্তু মিস্ত্রিদের বলছে, মিস্ত্রিরা মানে অন্য জায়গায় কাজ করছে, করবে না। আর দেখো ঘরটা কত সুন্দর লাগছে। তবে বলেছিলাম একটা রং করতে, মানে ওই মানে পুট্টি করে, কিন্তু করবে না। মানে এখন প্রচুর খরচ হয়ে গেছে। এদিকে জানালাগুলো এখনও হয়নি, জানালা আর ওই যে বাইরের মানে বাইরের যে ডাইনিংয়ের জানালাগুলো, তো কাঁচ না লাগালে ঘরে থাকা যাবে না, এত মশা চারিদিকে, অন্তত বন্ধ করতে হবে, ঘরের দরজা হোক আর না হোক। এদিকে এই যে দেখো মানে মশা দাঁড়ানো যাচ্ছিলো না, তো মিস্ত্রি দাদারা ওই যে ওরা আবার ওই ধূপ আনতে যাচ্ছে। তো মোটামুটি দেখো ঘরটা বেশ ভালো লাগছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ওই দুটো লাইট ঘরের মধ্যে জ্বালিয়েছে, একটা বাইরে জ্বালিয়েছে। তো এই যে ঘরটা দেখছি আর ভাবছি যে নিজের একটা এতদিন পর একটা ঘর হলো। তো আমরা 9 বছর ভাড়ায় ছিলাম, তো 9 বছর পরে এই যে নিজেদের একটু মানে থাকার জায়গা করতে পারলাম আর কি। তো এই যে এখন বাড়ি চলে আসছি, প্রচুর মশা, আর মেয়ে তো পাপন পরে নিয়ে যায়নি ওই জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো।